এবার হিরো আলমের বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন তসলিমা নাসরিন, কি বললেন তিনি? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। এবার হিরো আলমকেও ছাড়লেন না তসলিমা নাসরিন। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রীর পারিবারিক কলহ নিয়ে এবার মুখ খুলেছেন প্রবাসী লেখিকা তসলিমা নাসরিন। তিনি এই ঘটনাকে চরম পুরুষতান্ত্রিক মানসিকতার ফলাফল বলেই মন্তব্য করেছেন। সোমবার নিজের ফেসবুক পেজে একটি পোস্টে তসলিমা নাসরিন লেখেন, মাঝে মাঝে ভাবি রিয়ামনির মতো স্মার্ট মেয়ে কিভাবে হিরো আলমকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিল। ভেবেছিলাম হয়তো অর্থ সম্পদের কারণেই সে এমন সিদ্ধান্ত নিয়েছিল। আবার ভেবেছিলাম হিরো আলমের হয়তো অন্তত একটি গুণ আছে, মেয়েদেরকে ব্যক্তি হিসেবে সম্মান করে। কিন্তু এখন মনে হচ্ছে আসলে আমি ভুল করেছিলাম। তিনি আরও বলেন, রিয়ামনির প্রতি হিরো আলমের ব্যবহার, তাকে হেয় করার চেষ্টা, অশালীন ভাষা প্রয়োগ, এসবই একজন গোঁড়া পুরুষতান্ত্রিকের পরিচয়। স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া বাহিরে গেলেই সমস্যা, ভিডিও করলেই অপরাধ, শ্বশুরের সেবা না করলেও তার অভিযোগ। এইসবের মানে কি? স্ত্রী কি শুধুই সেবিকা? তসলিমা নাসরিন লেখেন, এমন নারীবিদ্বেষী মানসিকতা থেকেই মানুষ শিখছে স্ত্রী মানেই চাকরানি, মানেই দাসী। স্বামী যা বলবে স্ত্রী তাই করবে। স্বামী যদি পরকীয়াও করে স্ত্রীকে পতিব্রতা হতে হবে। এই শিক্ষা সমাজে ভয়াবহ প্রভাব ফেলছে। কিন্তু সবশেষে রিয়ামনিকে উদ্দেশ্য করে তসলিমা নাসরিন আরও লেখেন, রিয়ামনি, আমি বিশ্বাস করি তুমি সাহস করে নিজের পরিচয়, নিজের যোগ্যতায় মাথা উঁচু করে দাঁড়াবে। এই কুসংস্কারাচ্ছন্ন সমাজে লোকে কি বলবে তা ভেবে পিছিয়ে যেও না। সর্বদা আমি তোমার সাথে আছি। প্রিয় বন্ধুরা, তসলিমা নাসরিনের সাথে কি আপনারাও সহমত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।